নমস্কার, আজকে আমি চিকেনের মহারানী একটা সুস্বাদু রেসিপি করতে চলেছি। তা চিকেনের মহারানী করতে গেলে তো চিকেন তো আমাদের লাগবেই। রান্নার জন্য আমরা ঘি, সাদা তেল ব্যবহার করেছি। আর এইদিকে মশলায় থাকছে
It helps the speaker lead his audience the scene he describes
দই, ফেটানো দই, Kashmiri লঙ্কার গুঁড়ো,
by creating an imaginary picture.
almond, কাজু বাদাম, দুবাটি দুধ লাগবে।
Usually it's something that
রাঁধতে রাঁধতে আপনাদের সব দেখাবো কি করছি। পেঁয়াজ কুচি, চিনি, নুন, আর এদিকে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোনো। আর এদিকে লাগছে জিরে, মৌরি, ধনে, সামরিচ, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। আর এইখানে আছে একটা হাফ বড় এলাচ। তাহলে আমরা রান্না শুরু করতে পারি। আর এইদিকে আরেকটা উপকরণ লাগছে, কসুরি মেথি। ঠিক আছে, উপকরণগুলো আমি সবই সাজিয়ে নিয়েছি। এবার কি করব রাঁধতে রাঁধতে দেখাবো। আর দুটো তেজপাতাও লাগবে। প্রথমেই আমি চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করব।
Well then, what?
নুন দেবো প্রথমে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর দই 100 গ্রাম ফেটানো। এটা জল ছাড়ো না, নর্মাল দই দিয়ে এটাকে মাখবো। এবার চিকেনটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে আমি এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখবো। চিকেন মহারানির জন্য এবার আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। শুকনো হবে এটা। কী কী থাকছে তাতে? জিরে, ধনে, মৌরি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, হাফ একটা বড় এলাচ, সামরিচ, শুকনো লঙ্কা, জয়িত্রী। এবার এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। মশলাটা আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার ঠান্ডা করে এই মশলাটা মিহি করে বাটবো না মিক্সিতে, খিস থাকবে একটু। এবার এটাকে ঠান্ডা করে আমি powder বানিয়ে নিয়ে আসছি।
Audience in by creating an imaginary picture.
আমার গুঁড়ো করা হয়ে গেছে পাউডারটা।
Usually it's something that moves.
এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি।
এই পাত্রতেই এখন আমি পেঁয়াজ, রসুনটা একটু বেশি দেব, আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর একটা পেস্ট বানাবো। ভেজানো ছিল আমার কাজু আর আমন্ড, আমন্ডটাও আমি ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনাদের যদি ভেজানো না হয় আপনারা গরম জলেও ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নেবেন। আর আমরা যেহেতু চার মগজটা রান্নায় দিই না, সেই জন্য আপনারা খেলে চার মগজ দিয়ে দেবেন। তিনটে সংমিশ্রণেও করা যায়। তাহলে আমি এটার একটা পেস্ট আর এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই কাজু আর আমন্ডের পেস্ট আমি দুধ দিয়ে করব। তাহলে আমি এই দুটো পেস্ট বানিয়ে ফিরে আসছি। চিকেন মহারানী রান্না করার সময় আমরা শুধু ঘিতেও করতে পারি, ঘি অথবা রিফাইন তেল মিক্স করেও করতে পারি, বা শুধু রিফাইন তেলেও করতে পারি। আমরা আজকে ঘি আর রিফাইন তেল মিশিয়েই করব। তেলটা গরম হয়ে গেছে, ঘি আর তেলটা এবার কুচনো এক বাটি পেঁয়াজ এর মধ্যে ঢেলে দিলাম। সবসময় আপনারা যে পরিমাণে রান্না করবেন সব জিনিস সেই পরিমাণেই দিতে থাকবেন। পেঁয়াজটা খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা আমার হাফ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের গন্ধটা চলে গেছে। এবার আমি এই যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, সেটা তেলে দিয়ে দিলাম। এটা আমার এখন গন্ধটা না যাওয়া অবধি নেড়ে যেতে হবে, আর যাতে এটা না শেখে সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে এবং পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো, ম্যারিনেশন চিকেনগুলো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষে নিতে হবে। চিকেনটা আমার কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এইবার খিচ রেখেছিলাম ড্রাই রোস্ট মশলাটার অর্ধেকটা দিয়ে দেবো, আর অর্ধেকটা পরে লাগবে। এর মধ্যে ধনে, জিরে, মৌরি, ছোটো এলাচ, বড় এলাচ অর্ধেক, লবঙ্গ, দারচিনি, সামরিচ, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামরিচ দেওয়া আছে।
এইটা দিয়েও খানিকক্ষণ আমরা আবার কষতে থাকবো। এর জন্য ঢেকে দেওয়া থাক, আঁচটা কমিয়ে দেবো। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এর মধ্যে আমি 2-3 বার উল্টে পাল্টে দিয়েছি, এরকম নেড়ে চেড়ে। এবার আমি এর মধ্যে এক বাটি দুধ ঢেলে দিচ্ছি। আপনাদের দেখিয়েছিলাম দুধ বাটি দুধ, এক বাটি কাজু আর আমন্ড পেস্ট করতে লেগেছিলো ছোটো এক বাটি, এবার বড় এক বাটি দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো সেই পেস্টটা, দুধ দিয়ে যে আমন্ড আর কাজু পেস্ট করেছিলাম। আর এই যে হাফ মশলা ছিল বাকি সেটাও দিয়ে দিলাম। ব্যালেন্স করার জন্য চিনি দিচ্ছি, কারণ টক দই দেওয়া আছে। পরিমাণ মতন আগে একটু লবণ দিয়েছিলাম, এখন আমি আর একটু লবণ দিয়ে দেবো। নেড়ে ঢেকে দেবো। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন চিকেনটা আমার এরম পজিশনে এসে গেছে, ঘন হয়ে গেছে। আর যেহেতু বাদাম দেওয়া আছে সেহেতু মাঝামাঝি আঁচে রেখে এটা রান্না করতে হয়, নাহলে নিচে পোড়া ধরে যায়। এটা আর একটু হবে, আর একটু ঘন হবে, তেল ওঠেনি এখনো। আমি আবার ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে নিচ্ছি। আমার চিকেন মহারানী হয়ে গেছে। টেস্ট করে আমি দেখলাম একটু নুন মিষ্টি লাগবে, আমার আর একটু দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু কসৌরি মেথি দেখিয়েছিলাম, এইটা ক্র্যাশ করে উপরে ছড়িয়ে দেবো। এতে চিকেন মহারানির গন্ধটা আরও বেশি মাত্রা পাবে। আমার চিকেন মহারানি কমপ্লিট।
Then why?